নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আছি মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জের চাচণ্ড গ্রামে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আবারও নতুন করে ভাঙন শুরু হয়েছে। গঙ্গা নদীর জল বৃদ্ধি পাওয়ার কারণে ভাঙনটা আবার শুরু হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন এই মন্দিরটার পেছনে আরও কয়েকটি বাড়ি ছিল, সেগুলো নদীর তলে তলিয়ে গেছে। এবং মন্দিরের পার্শ্বে দেখুন এই বাড়িটাও অর্ধেকের বেশি নাই। আবার নতুন করে এইগুলো ভাঙন হয়ে শুরু হয়েছে। আমি এই ভিডিওতে আপনাদের চাচণ্ড গ্রাম, লোহরপুর এবং দুর্গাপুর, শিবপুর, তারপরে ধুসরিপাড়া, এসব জায়গাগুলো আমি আপনাদের দেখাবো। তো চলুন নদীর জল কতটা বৃদ্ধি পেয়েছে আপনাদের সরাসরি দেখাই। বন্ধুরা এই জায়গাটা দেখুন এতটাই নিচু, এখান দিয়ে গ্রামের ভিতর জল প্রবেশ করছিল, তার কারণে এখানে গ্রামের মানুষেরা কিছু বস্তা দিয়ে বাঁধ দেয়, আর এখান দিয়ে জল আর প্রবেশ করতে পারেনি। তবে এখান থেকে যদি আরও জল বৃদ্ধি পায় তবে এখানে বাঁধ দেওয়া খুব মুশকিল হয়ে যাবে। চলুন আপনাদের ওই সাইডটা দেখাই। এই জায়গাটা দেখুন, জলের সাথে এবং ওপরের সাথে মেলটা দেখুন একেবারেই সমান। এই জায়গাটা দেখুন এতটাই ভেঙে পড়েছে যে যে কোনো মুহূর্তে আবারও হয়তো ভাঙতে পারে। এবং আমরা যে গ্রামে এখন দাঁড়িয়ে আছি এই গ্রামটা হচ্ছে লোহরপুর গ্রাম এবং লোহরপুর গ্রামের নদীর ঘাট এটা। তো চলুন আপনাদের আমি দেখাই মসজিদটা। নদীর ধারে যে মসজিদটা ছিল এই সামনে দেখছেন, এটা হচ্ছে মসজিদ, জামে মসজিদ। আগেও আপনারা দেখেছেন হয়তো।
বন্ধুরা, এবারে আমরা চলে এসেছি শিবপুর গ্রাম এবং শিবপুর গ্রামের অবস্থাটা দেখুন। এখানেও কিছু কিছু জায়গা ভাঙন হয়েছে, এই যে সামনে দেখুন। এবং নদীর জল এতটাই বৃদ্ধি পেয়েছে, এই গ্রামের ভিতর জল ঢুকেছে এই বাগান দিয়ে। এই সামনে বাগান দেখছেন, এই বাগান দিয়ে নদীর জল গ্রামের ভিতরে প্রবেশ করেছে। আর সামনেই যে দেখছেন এটা হচ্ছে ধানগড়া। এই যে সামনে দেখছেন এই ধানগড়া গ্রামেও কিছু কিছু বাড়ির ভিতর জল ঢুকে গেছে। যেগুলো নিচু বাড়ি ছিল সেইগুলোতে জল প্রবেশ করেছে। এই যে সামনে দেখছেন বস্তাগুলো, এগুলোই বাঁধ দেওয়া হয়েছে, মাটির বস্তা, বালুর বস্তা, এগুলো দিয়ে বাঁধ দেওয়া হয়েছে। তবে আপাতত কিছুদিনের জন্য রক্ষা পেয়েছে। তো এগুলো দিয়ে যতই বাঁধুক, কেননা যতদিন না পাথর দিয়ে বাঁধানো কাজ হচ্ছে, গঙ্গা বাঁধানো কাজ পাথর দিয়ে বাঁধানো না হবে, ততদিন না এই জায়গার কোনো সুরক্ষা নেই। তো কবে হবে জানি না, কিন্তু তবুও আমি বলছি যে পাথর দিয়ে বাঁধা খুব দরকার। তো বন্ধুরা, এটা হচ্ছে ধুসরিপাড়া গঙ্গা নদীর ঘাট। এখানেই মন্দির ছিল, মা পদ্মা মন্দির। এবং সামনে আপনারা দেখছেন যে উপরে জল উঠে গেছে, তবে আগের তুলনায় এখন কম আছে জল। কয়েকদিন আগে বেশি হয়েছিল জল, আরও জল বৃদ্ধি পেয়েছিল, তো এখন একটু কম আছে। তো বন্যার আসার আশঙ্কাটা খুবই কম আছে, আর আমি চাই যে না আসে, এটাই ভালো। বন্ধুরা, ভিডিওটি আমার এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, হাইপ করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।